তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে। জাস্ট লাইন আপটা দেখো, এত ভালো কন্ডিশনের স্টক কালেকশনস নিয়ে এসেছি। আর এরকম ভালো ভালো কন্ডিশনের স্টক কালেকশন তোমরা কোথায় পেতে পারো? একটাই কিন্তু ঠিকানা, তারকেশ্বরের SP Auto. আর এসপি অটোতে কিন্তু আজকে শুধু তোমাদের সাথে স্পোর্টস কালেকশনসই শেয়ার করবো না, শেয়ার করবো মাইলেজ কালেকশন, স্কুটির কালেকশন। চলে আসো, কি কি দেখাবো আজকে দেখে নাও একবার, জাস্ট দেখে নাও। সবার ফার্স্ট Honda SP 125, দেখে নাও ওইখানে মাইলেজের রাজা একদম Honda Shine। ভেতরে তোমাদের সাথে বাজাজ প্ল্যাটিনা দেখতে পাচ্ছ, স্কুটি থাকছে। আর চলে আসো এইদিকে, আরো কি থাকবে, রয়্যাল এনফিল্ডের কালেকশন থাকছে, জাওয়া থাকছে, আর কি থাকছে। চলো কিছু স্পোর্টস কালেকশন দেখে নিই এবার আমরা। সবার ফার্স্ট দেখে নাও অ্যাপাচি RR 310, কি তারপর কি থাকছে হিরো কারিশমা, KTM Duke, MT-15, মানে হিউজ লেভেলের স্টক কালেকশন আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এসপি অটোর ওনারকে। দাদা বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
খুব ভালো আছি। অনেকদিন বাদে আবার এসপি অটোর ভিডিও আসছে। কমেন্ট করছিল লোকেরা যে অনেকদিন এসপি অটোর ভিডিও আসছে না।
হ্যাঁ দেখলাম আমিও।
তো বলো পুজো,
আসলে স্টক ছিল না তো সব স্টক আউট হয়ে গেছে, তাও স্টক অনেক কম আছে এখানে, যতটুকু আছে যতটুকু, বাকি সব গোডাউনে রাখা আছে। গোডাউনে দেখানোর মতো এখন সম্ভব নেই, কারণ অলরেডি অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা, তো বলো পুজো আসছে, অফার কি দিচ্ছ?
ঠিক আছে, পুজো আসছে, অফার তো নর্মালি থাকছে 2 লিটার তেল আর একটা হেলমেট। এবার হেলমেটের কোয়ালিটি ইমপ্রুভ করে দিয়েছি, স্টার্টস নাহলে ভেগার হেলমেট দেবো সঙ্গে।
মানে 300 টাকার হেলমেট না?
না, আমি 300 টাকা হেলমেট কোনোবারও দিইনি, এখনো বলছি, কারণ সবাই বলে হেলমেট মানে 300 হেলমেট জিজ্ঞেস করছে, ওরকম ব্যাপার নেই।
আচ্ছা,
হয় ভেগা নয় স্টার্টস একটা হেলমেট। তাছাড়া চেষ্টা করবো আরো কিছু অফার দেওয়া পুজোতে।
আরো কিছু অফার দেওয়ার, সেটা আসলে পরে দেখতে পাবে কি অফার দিচ্ছ, তাই তো?
একদম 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 একদম।
তো আবার বলে দাও যে তোমার শোরুমে কিভাবে আসতে হবে।
আমার শোরুমে যারা চুঁচুড়ার দিক থেকে আসছে বা যারা গুপ্তিপাড়া ফুচুড়ার দিক থেকে আসছে, তারা সোজা একদম শেওড়াফুলি হয়ে তারকেশ্বর প্ল্যাটফর্মে নেমে আমাদের কল করবেন, আমরা বলে দেবো যে কোনখানে আসতে হবে। বা যারা ঘাটাল, মেদিনীপুর, হলদিয়া থেকে আসছেন, তারা তো একদম তারকেশ্বর বাসে ডাইরেক্ট আসতে পারেন।
একদম।
আরামবাগ থেকে এলেও একদম তারকেশ্বর বাস স্ট্যান্ডে বা আমাদের অফিসের সামনে একদম মেন রোড চলে আসতে পারেন,
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে, ভিডিও নিচেই চলছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও, দাদা গাইড করে দেবে তোমাদেরকে।
একদম পেয়ে যাবেন।
তো চলো আসি কিছু আমরা কি আগে মাইলেজ কালেকশন দেখবো
মাইলেজ কালেকশন গুলো দেখবে, তাই চলো দেখা যাক।
নাকি জাওয়াটা দেখবো, তুমি বলো।
জাভাটা দেখা যাক, জাভা দেখা যাক।
চলো আগে জাওয়াটাই দেখি সবার ফার্স্ট। তো বলো কি ডিটেলস হবে?
জাভা পেরাক 23-এর গাড়ি,
2023-এর জাওয়া পেরাক,
জাভা পেরাক গাড়ি বাইরে আছে, ধুলো হয়ে আছে। জাভা পেরাক 23-এর গাড়ি,
নেওয়ার সময় বলতেই হবে না এসপি অটো মানে গাড়ি একদম ক্লিন পলিশড করে বাড়ি নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ জাভা পেরাক 23-এর গাড়ি 1,35,000 দাম আছে।
তো বলো কি ডিটেলস হবে? জাওয়া পেরাক 23-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে অনলি 1,45,000।
একদম এক্সারসাইজ হিসেবে তোমার সিট লাগানো আছে,
আর
আর আর লাগানো আছে বলতে সিটটাই আছে, আর আয়না ফায়না লাগিয়ে কাস্টম আয়না লাগানো আছে, এটাই।
আচ্ছা,
আচ্ছা, জাভা পেরাক 42, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,18,000 টাকা।
জাভা পেরাক 42, এটার আস্কিং প্রাইস রাখা থাকছে অনলি 1,18,000।
একদম।
আচ্ছা, যা প্রাইস বলছো কি ফিক্স নাকি অন টেবিল কিছু অন টেবিল কিছু নেগোসিয়েশন হয়ে যাবে?
না, নেগোসিয়েবল হয়ে যাবে, হয়ে যাবে।
বলো নেক্সট।
নেক্সট হচ্ছে মাইলেজ কালেকশন, এগুলো এক্সচেঞ্জ এসেছে, তাই তুলতে হচ্ছে।
মাইলেজ কালেকশন।
2022-এর এন্ডের গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে মাত্র 77,000 টাকা।
77, 22-এর 6000 চলা, 6000 চলা SP 125 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 77,000-এ।
6,000 চলা, 6,000 চলা, 77,000 টাকা
গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস কন্ডিশন। টায়ার কন্ডিশন থেকে দেখে নাও তোমরা ওভারঅল গাড়ির কন্ডিশন।
একদম।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 77,000 টাকা। নেক্সট,
2022-এর ক্লাসিক
2022-এর ক্লাসিক 350।
250, ক্লাসিক 350, যে তোমার আস্কিং প্রাইস রাখা আছে 1,77,000 টাকা।
1,77,000। গাইস, এখানে 22-এর ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি 1,77,000-এ। আচ্ছা, নেক্সট।
2022-এর N 160, এর আস্কিং প্রাইস আছে 1,15,000,
22-এর N 160, 1,15,000। 1,15,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসার N160 ডুয়েল চ্যানেল ABS এর সাথে।
dual channel ABS এর সাথে।
নেক্সট আরেকটা মাইলেজ কালেকশন,
2021-এর
SP 125।
হচ্ছে SP 125 আছে, এটা 75,000 দাম আছে।
2021-এর SP 125 asking price থাকছে কিন্তু অনলি 75,000। নেক্সট আরেকটা SP 125,
ওটা এটা 2022-এর গাড়ি, 77,000 দাম আছে,
2022-এর গাড়ি মাত্র 77।
77।
আচ্ছা, নেক্সট
পালসার 220, 2019-এর এন্ডের গাড়ি, BS4, dual channel ABS সাথে হয়।
BS4 dual channel ABS Pulsar 220, 19-এর মডেল, 15,000 চলা।
একদম 16,000 চলা।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা আস্কিং প্রাইস আছে 85,000।
85। তো গাইস দেখে নাও তোমরা কিন্তু SP Auto মানেই জানো গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো থাকবে। দেখতেই পাচ্ছ গাড়িগুলো কিন্তু বলতে গেলে প্রত্যেক কটা গাড়ি একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে, তাই প্রাইসটা একটু হাই থাকবে যেহেতু।
একটু হাই আছে প্রাইস, একটু হাই আছে, কারণ ফার্স্ট কথা হচ্ছে গাড়ি এমনি মার্কেটে পাওয়া যায়, তাও আমরা যতটা চেষ্টা করছি স্টক বাড়ানোর, আরো স্টক বাড়বে, তোমাদের যা কালেকশন বলবে A to Z পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, এটা বলছে আস্কিং প্রাইস 85।
অ্যাপাচি 160, 85, এরপর এলে ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা, নেক্সট RTR 160।
RTR 160, 85 price আছে, 2021-এর গাড়ি আছে।
2021-এর RTR 160 asking price থাকছে কিন্তু অনলি 85,000।
আচ্ছা, একদম।
দাদা বলো নেক্সট কি দেখাবে?
এইগুলো মাইলেজেবল গাড়ির জন্য এগুলো এক্সচেঞ্জ এসে রাখা হয়েছে। এটা আস্কিং প্রাইস রাখা আছে 42,000 টাকা, কোনো ডিসকাউন্ট হবে না।
কি বলছো, 42?
আর 18 গাড়ি আছে, BS4 গাড়ি, BS4
18-র Honda Shine asking price থাকছে কিন্তু অনলি 42,000, BS4 এর গাড়ি।
একদম।
নেক্সট রেজেডার।
রেজেড আর আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে আপনার হচ্ছে 57,000 টাকা।
57, 57। কত সালের?
একদম কোনো ডিসকাউন্ট হবে না। 2021-এর গাড়ি।
21-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু 57। এই দুটো যে গাড়ি দেখালাম, এগুলোর প্রাইস কিন্তু একদম ফিক্স থাকছে।
একদম একদম।
আচ্ছা, next
NS 160, এটা আস্কিং প্রাইস রাখা আছে 85,000।
NS 160। NS 160 asking price থাকছে কিন্তু অনলি 85,000। কত সালের?
ডুয়েল ডিস ABS এর সাথে।
কত সালের এটা?
2021-এর এন্ডের গাড়ি।
21-এর এন্ডের গাড়ি। আচ্ছা, নেক্সট টিভিএস রাইডার।
টিভিএস রাইডার 85,000 দাম আছে, 22-এর গাড়ি।
22-এর গাড়ি, টিভিএস রাইডার, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 85,000 টাকা। গাড়ি সেটা নিয়ে টেনশন নেই, সব clean and clear করে দেবে।
গাড়ি ধোয়া মোচনের গাড়ি নোংরা আছে। অ্যাপাচি RTR 200, এটার দাম রাখা আছে মাত্র 78,000,
আচ্ছা, Apache RTR 200 4V asking price থাকছে 78,000।
78,000।
আচ্ছা, নেক্সট প্লাটিনা।
প্লাটিনা আছে, মাইলেজেবল, এগুলো কোনো ডিসকাউন্ট আসবে না। এইটার আস্কিং প্রাইস রাখা আছে 55,000।
55।
ডিসের সাথে আছে, BS6, এটা 21-এর এন্ডের গাড়ি।
কত সালের? 21-এর এন্ডের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 55,000।
একদম।
আচ্ছা, এসপি অটোর যে গাড়িগুলো যেটা সবাই জানে, এই গাড়িগুলো নিয়ে কাজ করাতে হবে না তো?
না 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 না, একদম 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 একদম, ওর সঙ্গে কোনো কথা বলার জায়গা নেই।
এগুলো সেই একদম ভালো কন্ডিশনের। আচ্ছা, নেক্সট।
চেষ্টা করছি এটা স্টার্ট করার, ব্যাটারি ডাউন আছে, ব্যাটারি ডাউন আছে, করে দেবো, অসুবিধা নেই।
ব্যাটারি ডাউন আছে,
ব্যাটারি দরকার বলে নতুন দিয়ে দেবো, তাও ব্যাটারি মানে চার্জ দিয়ে
করে দেবে তাই তো? আচ্ছা, মানে ব্যাটারি যদি খারাপ থাকে নতুন ব্যাটারি লাগিয়ে দেবে তাই তো?
একদম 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 একদম, ওসব কোনো কাজই নেই আমাদের কাছে।
আচ্ছা, next
CBZ Xtreme,
Hero Xtreme.
Hero Xtreme আছে দুটো, ওটার দাম হচ্ছে তোমার 85,000 দাম আছে। এটা সিঙ্গেল ডিস আছে, এটা 77,000 দাম আছে,
দুটোই কত সালের? দেখো ছুলেই কিন্তু স্টার্ট।
ঠিক আছে, এটা 77 দাম আছে, ওটা 85।
এটা 77। আচ্ছা, আর ওটা 85। আচ্ছা, দুটো কত সালের?
দুটোই হচ্ছে 2021-এর এন্ডের গাড়ি, একদম 85,000 রাইডার,
21-এর এন্ডের গাড়ি। আচ্ছা, নেক্সট রাইডার। রাইডার 85,000 টাকায়।
একদম
দেখো প্রত্যেক কটা গাড়ি কিন্তু ছুলেই স্টার্ট, প্রত্যেক কটা গাড়ি ছুলেই স্টার্ট।
ঠিক আছে।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 85,000। আচ্ছা, নেক্সট। তেল নেই বোধহয়।
তেলটা কম আছে, তেল আছে, আমি ভুল করে স্টার্ট পাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা,
গাড়ি নোংরা হতে পারে কিন্তু গাড়ি ওসব কোনো ব্যাপার নেই।
আচ্ছা প্ল্যাটিনা
প্লাটিনা আছে, এটা 55,000 দাম আছে।
কত সালের?
2021-এর গাড়ি নাহলে 20 গাড়ি ঠিক মনে পড়ছে না, আসলে এত গাড়ি আছে তা মানে গোডাউন এখনো মনে পড়ছে না।
21 বা 20-র গাড়ি
মোটামুটি এটা 55,000-এর মধ্যে হয়ে যাবে, ডিস দেওয়া মডেল আছে, ঠিক আছে,
55,000-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ডিস্কের সাথে। টায়ার কন্ডিশন দেখে বুঝতেই পারছো গাড়ির কন্ডিশন কিরকম হবে।
একদম।
আচ্ছা, নেক্সট এক্সট্রিম।
সিবিজের এক্সট্রিম, এটা অফারে দিয়ে দেবো।
কত?
কত হলে ডবল ডিসের গাড়ি কত হলে দেওয়া যাবে বলো?
অ্যারাউন্ড 75-80।
তোমার ভিডিও দেখে কেউ যদি আসে একটাই দাম নেবো আমি, কোনো ডিসকাউন্ট হবে না, কিচ্ছু হবে না, 55,000 টাকা নেবো, কোনো কথা হবে না, আমি একদম
কত? কি বলছো, চিন্তা ভাবনা করে বলছো?
ব্যাটারি ডাউন আছে।
এটা তো ব্যাটারি ডাউন আছে, হয়ে যাবে, ব্যাটারি সব চেঞ্জ হয়ে যাবে।
ব্যাটারি ডাউন আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
গাড়ির আস্কিং প্রাইস,
যেটা যা আছে নতুন ব্যাটারি দিয়ে দেবো।
আচ্ছা
মানে ব্যাটারি যে ডাউন আছে, যে রিপেয়ার করে দেবো ওটা নয়, হাতে অরিজিনাল গ্যারান্টি কার্ড পেয়ে যাবে।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস রাখছে কিন্তু মাত্র 55,000 টাকা।
একদম একদম একদম, মাত্র 55,000 টাকা।
55,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো এক্সট্রিম 160R। কত সালের এটা?
21-এ গাড়ি আছে।
21-এর মডেল। আচ্ছা নেক্সট।
NS 125 matte red, এটা আস্কিং প্রাইস রাখা আছে ওই 83,000।
83।
একদম।
আচ্ছা নেক্সট,
জিক্সার 83 আছে, 2021-এর গাড়ি।
2021-এর জিক্সার, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 83,000।
83,000।
আচ্ছা নেক্সট, পালসার 150,
পালসার 150, 55,000 টাকায়, BS6 ABS single channel.
55,000 টাকায় BS6 এর পালসার 150 পেয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ, আবার একটু এটা প্রাইস হয় BS4 double disc ABS এর সাথে আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 68,000 টাকা, 68,000।
নেক্সট, কত? 68,000 টাকা। বলো নেক্সট কি দেখাবে?
R15 V3 আছে, ব্লু কালার, 1,30,000 টাকা দাম আছে।
R15 কত সালের?
2021-এর গাড়ি মনে হচ্ছে, আমি not sure, but চেষ্টা করছি, 2021-এর গাড়ি মনে হচ্ছে, ঠিক আছে,
21-এর গাড়ি 1,30,000।
1,30,000।
আচ্ছা নেক্সট,
2021-এরই গাড়ি আছে, 1,28,000,
2021-এরই গাড়ি ভার্সন 3, এটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু অনলি 1,28,000 এ।
1,28,000 একদম।
আচ্ছা নেক্সট,
2022-এর গাড়ি আছে, ভার্সন 4, 1,55,000
22-এর ভার্সন 4, 22-এর ভার্সন 4 পেয়ে যাচ্ছ অনলি 1,55,000 এ।
একদম। কেটিএম আরসি, এটা অফারে দিয়ে দেবো 92,000 টাকা, কোনো ডিসকাউন্ট আসবে না।
কেটিএম আরসি কত সালে?
2016-র শেষ, 17 গাড়ি মাত্র।
17-র আরসি 200 মাত্র কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 92,000-এ। আচ্ছা নেক্সট, MT 15,
আচ্ছা, 2022-এর MT 15 1,55,000,
22-এর MT 15 পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 55,000 টাকায়। নেক্সট,
1,55,000। আচ্ছা, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,55,000, 2022-এর গাড়ি, 9,000 চলা
এটা 9,000 চলা আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 1,55,000 এ।
একদম।
আচ্ছা নেক্সট,
2022-এর গাড়ি ভার্সন 2 পেয়ে যাচ্ছ 1,28,000 টাকা, ভার্সন 1
ভার্সন 1টা পেয়ে যাচ্ছ 1,28,000।
28,000 টাকা, 22-এর গাড়ি, 22-এর গাড়ি।
এটা কত সালের? 22-এর গাড়ি। আচ্ছা নেক্সট, এবার কি থাকবে?
নেক্সট N160 আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে মাত্র 1,15,000, ডুয়েল ডিসের সাথে এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস,
N160 ডুয়েল ডিস্কের সাথে এটার
1,15,000 দাম রাখা আছে একদম।
1,15,000। কত সালের বলছো?
2022-এর গাড়ি আছে,
22-এর গাড়ি পেয়ে যাচ্ছ 1,15,000 টাকায়।
15,000 টাকা।
নেক্সট
ডিউক 250, হ্যাঁ ডিউক 250 আছে, 2022-এর গাড়ি আছে, এটা 1,85,000 টাকা দাম আছে, 16,000 চলা, হুগলি রেজিস্ট্রেশন একদম।
ডিউক 250, 22-এর গাড়ি আছে 1,85,000। আচ্ছা নেক্সট হিরো কারিশমা, হ্যাঁ
হিরো XMR, XMR এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,40,000 রাখা আছে,
1,40,000। কত সালের? 23-এর, 24-এর, 24-এর গাড়ি এটা তো চলেছে তাহলে কম, 5,000।
2024-এর, 5,000 চলা।
আচ্ছা নেক্সট RR 310
RR 310, এটা আস্কিং প্রাইস রাখা আছে তোমার 1,90,000।
1,90,000, 14,000 চলা, 14,000 চলা, দেখতেই পাচ্ছ চুলেই কিন্তু একবার স্টার্ট। RR 310 পেয়ে যাচ্ছ মাত্র 1,90,000-এ, তাই তো?
1,90,000 টাকা।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে ক্লাসিক ইউসি রেবন, অ্যালয় হুইল সমেত আছে, 22-এর এন্ডের গাড়ি আছে।
ক্লাসিক 350।
রাশি প্রাইস রাখা আছে 1,85,000 টাকা দাম আছে,
22-এর এন্ডের গাড়ি 1,85,000-এ।
85,000 দাম রাখা আছে।
তো গাইস 22-এর এন্ডের ক্লাসিক 350 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 1,85,000।
একদম,
দাদা অ্যাটলাস্ট ভিউয়ার্সদেরকে বলো, এই যে কিছু কিছু গাড়ি যেগুলোর একটু প্রাইস হাই, ওইদিকেও যেগুলো বলছিলাম কিছু গাড়ির প্রাইস হাই, তো সেইগুলোর উদ্দেশ্যে তুমি ভিউয়ার্সদেরকে কি বলবে?
হ্যাঁ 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 একদম একদম প্রাইস হাই আছে। দেখো আমি সব দোকানদারদের মতো সেই সিট চাপড়ে বলবো না মাত্র 40,000 টাকা গাড়ি, আমার কাছে ওরকম ব্যাপার নেই। আমার কাছে গাড়ি নিয়ে যাবে, গাড়ি মানে নিয়ে যাওয়ার পর না তোমাকে গিয়ে ব্রেক প্যাড পাল্টাতে হবে, না গিয়ে তোমাকে ইনকেস কোনো কাজ করাতে হবে, একদম পুরো সব অ্যাকুরেট।
মানে মিটার থেকে শুরু করে সব কমপ্লিট,
কোনো একটা জায়গায় কোনো খুঁত পাবে না যে তোমাকে গিয়ে সেই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছো বলে ইঞ্জিনের কাজ করতে হবে বা এই কাজ করতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চাপবে, আদার্স কোনো যদি কাজ বেরোয়, বিশেষ লোকাল সারাউন্ডে যাদের বাড়ি তাদের কথা বলছি, তারা নিয়ে আসবে, আমরা সার্ভিস করবো, বা আদার্স যাদের ওখানে বাড়ি চেষ্টা করবো যতটা গ্যারেজে গিয়ে সার্ভিসের বিল হবে, লেবার চার্জ হোক বা বিলের যা হবে, চেষ্টা করবো যতটা দেওয়ার ততটা চেষ্টা করবো করে দেওয়ার, ঠিক আছে?
মানে সেই ফেসিলিটিটাও মানে আমরা নতুন গাড়ি নিলে যেরকম তোমার ওয়ারেন্টি পাই সেরকম এখান থেকে বলবে।
একদম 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 সেরকমই ব্যাপার। এক কথা বলতে পারো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে যে তোমাদেরকে গিয়ে কাজ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা গাড়ি চালাবে, একবারে 10 জায়গা চালাবে, দরকার পড়লে গাড়ি নিয়ে গিয়ে কোনো মেকানিককে দেখে দেবে, যে কোনো জায়গায় কোনো আপত্তি নেই। অনেকে মেকানিক নিয়ে এসে দেখেছে যে হ্যাঁ মেকানিক নিয়ে এসে গাড়ির কাজ খুব সুন্দর বা গাড়ি ব্যাপার। যারা মেকানিক নিয়ে আসে তাদেরকে একটাই উদ্দেশ্য বলি, বিশ্বস্ত নিয়ে আসবে, কারণ মেকানিকরা তোমাদের পিঠ পিছনে এসে আমাদের কাছে কমিশন নিয়ে যাবে।
আচ্ছা
এই কথাটা আমি তোমাদের বারবার বলি, আসবে একা আসবে, কোনো কমিশনের ব্যাপার নেই। যখন মেকানিক বা চারজনকে নিয়ে আসবে, ও বলবে আমার বন্ধু হয় কমিশন দাও, তোমরা হয়তো জানবে না, কিন্তু এটা আলটিমেট ঘটে। যতজন মেকানিক নিয়ে এসছে আমি ততজনের উদ্দেশ্যে একটা কথাই বলছি, মেকানিক নিয়ে এলে কমিশন তাদেরকে দিতে হয়।
আচ্ছা, তো মানে তোমাদের যদি বিশ্বস্ত কোনো মেকানিক থাকে তাহলেই তোমরা নিয়ে আসতে পারো, নালে তোমাদের গাড়ির প্রাইসটা কিন্তু আরো হাই হয়ে যেতে পারে, তাই তো?
একদম একদম একদম
কেন দাদা তো আর নিজের নিশ্চয়ই পকেট থেকে কমিশনটা দেবে না, তোমাদের গাড়ির প্রাইসের উপরে দাদা।
একদমই তাই। তোমাদের যে কোনো বিষয় আসতে পারো, কোনো অসুবিধা নেই। একটা কাস্টমারের নাম ট্রান্সফার নিয়ে প্রবলেম হচ্ছিল, কাস্টমার দুবাই আছে, ও বললো আমাকে ইমিডিয়েট নাম ট্রান্সফার করতে, আমি বললাম, হবে না। কাস্টমার কি করে নাম ট্রান্সফার না হওয়ার কারণে গাড়ি রিটার্ন করলো, ওনাকে ফুল টাকা রিফান্ড করে দিয়েছি। যদি বলেন যে তার ফোন নাম্বার দিয়ে দিতে, তার ফোন নাম্বার পর্যন্ত আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
দেখো দাদা মানে এত বড় চ্যালেঞ্জও দিচ্ছে। আর আমিও তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, দাদার এখানে হ্যাঁ হয়তো হতে পারে গাড়ির প্রাইস হাই, কিন্তু তোমরা বাকি এসপি অটোর যে আরো যত ইউটিউবে যতগুলো ভিডিও আছে প্রত্যেক কটা ভিডিওর নিচে কিন্তু তোমরা কমেন্ট বক্স চেক করতে পারো। হ্যাঁ হয়তো সেই একই তোমরা কমেন্ট পাবে যে হাই প্রাইস হাই প্রাইস বলে যেটা তোমরা কমেন্ট করো সেইটাই পাবে। তাছাড়া দাদার এখান থেকে কোনো নেগেটিভ কমেন্ট কিন্তু পাবে না যে গাড়ি নিয়ে কোনো কাজ করাতে হয়েছে বা গাড়ি নিয়ে তোমার 2 বছর বাদে গাড়ি সেটা খারাপ হয়ে গেছে, তাই তো?
একদম একদম একদম। আমাদের কাছে গাড়ি নিয়ে যায় যারা, তারা সেকেন্ড বার কাস্টমার, রিপিট কাস্টমার অনেক আসে, প্লাস সেকেন্ড বার তাদের অনেক ক্ষেত্রে এই ভাইরা যেমন ফাইন্যান্স করছে, তাদের অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার আসে আমাদের ক্ষেত্রে। মানে আজ পর্যন্ত খুব কম কোনো কাস্টমার এসে আমাদের নিয়ে বদনাম করেছে বা কিছু, ঠিক আছে। অনেক ডিলাররা বলে যে ওখানে প্রাইস হাই, এই হাই, সে ডিলাররা বলে, কারণ কাস্টমার, কিন্তু যে কাস্টমার একবার এসে নেবে সে বলবে যে হ্যাঁ গাড়ির দিক থেকে গাড়ি কোয়ালিটি আছে। আর আমরা যতটা ডিসকাউন্ট করবো আশা করি খুব কমই এতটা ডিসকাউন্ট করতে সম্ভব হয়।
একদম একদম। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
একদম সবাই ভালো থাকবে, পুরো পুজোটা খুব ভালোভাবে কাটাবে। শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল।
তো গাইস আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।